আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমত অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভাই ভাবি ছোট বোন সাথে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে আসলাম মিনি পার্কে। এখানে দেখার মতো তেমন কিছুই নেই, মূলত সবাই আসে এখানে খাওয়া দাওয়া করতে। বাড়ির সামনে, তাই এখানেই চলে আসলাম বাচ্চাদেরকে একটু ঘোরাতে।
হাতি তাহলে দিয়া রাখছে কে? প্লবন সকল উঠবার লিগা।
উঠাই তো আব্বু আমার উঠাইছিল তো।
আফিয়া আফিয়া বুড়ি এদিক তাকাও।
তোর আব্বু একটা ব্যাটার।
আপনারা দাঁড়ান।
বাচ্চারা বাইনা ধরে বসেছিল এই মিনি পার্কে আসার জন্য। আপনারা এখন যে মানুষটিকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বড় ভাই, আমাদের দুই বোনের একমাত্র ভাই। অল্প কিছুদিন ছুটি কাটানোর পর আমার ভাই আর দুই দিন পরে প্রবাসে চলে যাবে।
ঈদের
পরে কোথাও ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠেনি। আর ভাইয়ের মনটা ভীষণ খারাপ, আপনারা দেখেই বুঝতে পারছেন। তবু বাচ্চাদের সাথে আমাদেরকেও নিয়ে আসছে এই মিনি পার্কে। এখন সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কি খাওয়া যায়, যার যার পছন্দ অনুযায়ী খাবার নেওয়া হবে। এখানে কাছের দূরের অনেক মানুষই আসে খাওয়ার জন্য। এখানকার খাবার দাবার যেমনই হোক, এখানকার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। ক্ষেতের পাশে এই মিনি পার্কটা করা হয়েছে। আর পার্কের ভিতরে ছোট ছোট ঘর, সাথে মিষ্টি মিষ্টি বাতাস, একদম মন কাড়া পরিবেশ। একবার বসলে আর উঠতে ইচ্ছে করবে না, মনে হবে বসেই থাকি। সন্ধ্যায় অন্ধকার নেমে আসলে তখন লাইটিং গুলো দেখতে আরো বেশি ভালো লাগে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছেও খুব ভালো লাগবে।
তো আগে।
আর একটা লুডুস ভেজিটেবল খাবে নাকি একটা?
চিকেন
একটা চিকেন লুডুস আর কি? আর হ্যাঁ, তোকে দুজনে দুইটা কোক আর তোকে কি লাচ্ছি আর কি
আর একটা ক্রিম পাস্তা আর একটা চিকেন চাউমিন।
চিকেন চাউমিন নে, চাউমিন।
এদিক দিয়ে দেখেন দুই ভাই মিলে পার্কে এসেও খুনসুটি শুরু করে দিয়েছে। খাবার অর্ডার করা হয়েছে আর খাবার দিতে ওনাদের আধা ঘন্টা সময় লাগবে। এরই মধ্যে বিকেল পেরিয়ে সন্ধ্যার অন্ধকার নেমে আসছে।
এই জিহাদ, আল্লাহ জিহাদ কত খুশি। ইস ইস ইস, তুমি কোথায় আসছো আব্বু? পার্কে আসছো? ও কিছু খাবা? দাও আসো। নিয়ে যে আমাদের আফিয়া, ছোট্ট আফিয়া আম্মু, তুমি ছবি তোলো। আফিয়া ইসি হাসি দেয়।
কি হইছে আফিয়া, তুমি কি খাবা? তুমি কি খাবা?
কত সুন্দর খেতে।
ইস, পোস্ট নাই কি?
রেখে দাও, রেখে দাও।
পোস্টটা কি নেয়?
লাগাও।
চলো চলো।
দেখতে দেখতে রাত হয়ে গেল আর আমাদের খাবারের অর্ডার নিয়েছে আধা ঘন্টার উপরে হবে। এখনও খাবার আমাদের টেবিলে এসে পৌঁছায়নি। যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে তাই আমাদের তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। এই তো বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে, এখন ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাবে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে আরো অনেক আইটেম অর্ডার দেওয়া হয়েছে, সেগুলো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
বে
আমরা সবাই এখন খাবারের অপেক্ষায় বসে আছি। খাবার না পেলেও মিটি মিটি বাতাস খেতে খুবই ভালো লাগছে।
রীতি বোনেরা খাইতে দাও, রীতি বোনের পিও না।
এই তো আমাদের অর্ডারের খাবারগুলো একে একে নিয়ে আসছে। যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে তাই আমরা তাড়াতাড়ি খাবার দাবার শেষ করে চলে যেতে চাচ্ছি। তো আজকে আমাদের খাবারের আইটেমে রয়েছে chicken chowmein, French fry, chicken fry, cream pasta. Cream পাস্তাটা এখনও দেয়নি, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে। অলরেডি আমরা খাবার খাওয়া শুরু করে দিয়েছি, তো আপনারা দেখতে থাকুন। এরই মধ্যে আমাদের ক্রিম পাস্তা চলে এসেছে, সাথে রয়েছে ঠান্ডা ঠান্ডা লাচ্ছি, আর আমার ছোট বোনে নিয়েছে কোল্ড কফি, সাথে জিমিয়ারিতি নিয়েছে কোল্ড ড্রিঙ্কস। ক্রিম পাস্তা আমি এর আগে কখনোই খাইনি, আজকে প্রথম খাবো। তো খেয়ে দেখি এটা টেস্ট কেমন।
আজকে প্রথম ক্রিম পাস্তা খেলাম, আর ক্রিম পাস্তাটা খেতে খুব একটা খারাপও ছিল না আর ভালোও বলবো না, কারণ মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে চিকেন দিলে কেমন লাগে জানি না আপনাদের কাছে, আমার কাছে খুব একটা ভালো লাগেনি চিকেনের জন্য। তো এরই মধ্যে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, যতটুকু বেঁচে ছিল পার্সেল করে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।